চলতি পক্ষে পাশ-ফেল। পাশ-ফেল প্রসঙ্গে আপনারা লিখেছেন অনেক কথা, অনেক অনেক চিঠির মধ্য থেকে প্রথম আজ যার লেখা দিয়ে শুরু করব তিনি বাসুদেব সেন, জাঙ্গিপাড়া, হুগলি থেকে লিখেছেন আমাদের। অন্যদিনের চেয়ে দেরি হয়ে যাওয়ায় একটু তাড়াতাড়ি হাঁটতে থাকে সুমন। এমনিতেই বইয়ের দোকানের বাজার পড়তির দিকে। সকালের সময়টাতেই টিউশন যাতায়াতকারী কিছু ছাত্রছাত্রী ক্রেতা পাওয়া যায়। জীবনের একমাত্র ভালোবাসার বিষয় শিক্ষক হয়ে বই আর ছাত্রছাত্রীদের সঙ্গে জীবন কাটানোর। না, সে স্বপ্ন পূরণ হয়নি। শিক্ষাগত যোগ্যতা থাকলেও কোনো এক কারণে নিয়োগ পরীক্ষার মাপকাঠিতে উত্তীর্ণ হতে পারেনি সুমন। তাই দুধের স্বাদ ঘোলে মেটাতে বই আর ছেলেমেয়েদের স্কুলের সামগ্রীর দোকানটাই তার নেশা ও পেশার একমাত্র কর্মস্থল। হঠাৎ ফোন আসে শান্তা জেঠিমার, বাবার প্রিয় বন্ধু সুরেশবাবুর স্ত্রী। সুমনকেও যথেষ্ট স্নেহ করেন। হ্যালো, জেঠিমার কান্না জড়ানো কণ্ঠস্বর। বাবা, তোমার জেঠু হঠাৎ খুব অসুস্থ, চিকিৎসক বলছেন যে ওনার কিছু করার নেই, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। বললাম পাড়ার কয়েকজনকে, কিন্তু সবাই ব্যস্ত, কারুর সময় হচ্ছে না, মেয়ে জামাইও সন্ধ্যের আগে আসতে পারবে না, ওদিকে ছেলে বিদেশে, তার তো আসার প্রশ্নই নেই। কি করব কিচ্ছু বুঝতে পারছি না, তুমি একবার আসবে বাবা? সুমন এক কথায় রাজি। বাবার আদর্শ, নিজের ক্ষতি হলেও অন্যের উপকারে কাজ করো। প্রথমে জাঙ্গিপাড়া গ্রামীণ হাসপাতাল, ওখান থেকে আরও দু একজন সঙ্গী, অ্যাম্বুলেন্স আর প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে সোজা কলকাতা মেডিকেল কলেজ। দুপুর গড়ায়। ওখানকার ডাক্তারবাবুরা বলেন 4 ঘন্টার আগে কিছু বলা যাবে না। অবশেষে বিকেল 5টা নাগাদ তারা বলেন সময় মতো হাসপাতালে নিয়ে আসায় এখন রোগী বিপন্মুক্ত। জেঠিমা সুমনকে বলেন, বাবা, আমার ছেলে মেয়ে জামাই আত্মীয় সবাই বড় বড় চাকুরে, বিলাসী, অর্থ সর্বস্ব জীবনযাপনে অভ্যস্ত। তুমি সেই জীবনের প্রবেশপথের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি ঠিকই, কিন্তু যেটা এখন প্রায় হারিয়ে যেতে বসেছে, সেই স্নেহ, মায়া, মমতা আর মনুষ্যত্বের পরীক্ষায় তুমি সসম্মানে উত্তীর্ণ বাবা। লিখেছেন বাসুদেব সেন, জাঙ্গিপাড়া, হুগলি থেকে।
শেখ মোজাম্মেল হক, খরসরাই, হুগলি থেকে লিখেছেন। প্রিয় প্রাত্যহিকী, তোমার এই পক্ষের বিষয়ে পাশ-ফেল নিয়ে লিখতে বসে মনে পড়ে গেল আমার ছাত্র জীবনের কথা। তখন আমি ক্লাস 3-তে পড়ি। বাৎসরিক পরীক্ষার রেজাল্ট বেরোতে দেখা গেল আমি 3 নম্বর কম পাওয়ার জন্য ফেল করেছি। গার্জিয়ান কল হলো, বাবা স্কুলে গেলেন। মনে আশা জাগল, বাবা যখন স্কুলে এসেছেন তখন হেড স্যার নিশ্চয়ই আমাকে ক্লাস 4-এ তুলে দেবেন। কিন্তু তা হলো না। স্যার বাবাকে বললেন, আপনার ছেলে এবছর 3 নম্বর কম পাওয়ার জন্য ফেল করেছে, আপনার সম্মতি পেলে ওকে ক্লাস 4-এ তুলে দিতে চাই। বাবা বললেন, 3 নম্বর হোক বা 1 নম্বর, সে ফেল তো করেছে, তাই আমি চাই আবার সে ক্লাস 3-তেই পড়ুক। বাবা ছিলেন ভীষণ কড়া ধাতের মানুষ। হাকিম টলে তো হুকুম টলে না। তার কোনো কথা নড়চড় হওয়ার জো ছিল না। তিনি আরও বললেন, মন দিয়ে পড়াশুনো না করলে ফেল তো করবেই, আর এক বছর পুরনো পড়াশুনো নিয়ে ঘষামাজা করুক, তাতে আরও মজবুত হয়ে উঠবে। সেদিন বাড়িতে এসে হাত পা ছুঁড়ে কান্নাকাটি করে মাটিতে গড়াগড়ি দিয়েও কোনো ফল হয়নি। অগত্যা ক্লাস 3-তেই রয়ে যেতে হলো। তারপর ছাত্র জীবন, কর্মজীবন হয়ে সংসার জীবনে পৌঁছতে কেটে গেল প্রায় 58টা বছর। দেখলাম এই জীবনটা জয় পরাজয়, হারজিত আর পাশ-ফেল দিয়েই গড়া। একটিকে বাদ দিয়ে অন্যটি পাওয়া যায় না। সুখ দুঃখ, হাসি কান্না, লাভ লোকসানের মতো বিষয়গুলো চাকার মতো ঘুরছে। ইতিবাচকটাকে পেতে গেলে নেতিবাচকটার মুখোমুখি হতেই হবে। জীবনযুদ্ধে জয়লাভ করতে গেলে বুকেতে চাই মানসিক দৃঢ়তা। সেদিন বাবার উপর রাগ হলেও আজ মর্মে মর্মে বুঝেছি বাবা ভুল কিছুই বলেনি। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল। ইতি ভবদীয় শেখ মোজাম্মেল হক, খরসরাই, হুগলি। শ্যামল কুমার মাঝি, আপনার লেখা আমার হাতে। ঠিকানা পায়রাচালি, পুরুলিয়া। প্রিয় প্রাত্যহিকী, পাশ-ফেল নিয়ে কেউ করুণ এক রঙ্গ, পাশ-ফেল হলো ভাই জীবনের অঙ্গ। যদুবাবুর 3 ছেলে খুবই বুদ্ধিমান, সব পরীক্ষায় দেখি সবাই লেটার মার্কস পান। 3 ছেলে বিদেশেতে চাকুরি এখন করে, দেখে শুনে যদুবাবুর আনন্দ না ধরে। বুক ফুলিয়ে যদুবাবু ঘোরেন হাটে বাটে, সঙ্গী সাথে নিয়ে তার আনন্দে দিন কাটে।
এমনি করেই সময়টা তার কাটছিল যেন বেশ। অকস্মাৎ অসুস্থতায় কাটল হাসির রেশ। ফোন করলেন তিন ছেলেকে, আসতে তাড়াতাড়ি, শরীরের হাল খুবই খারাপ, হতে পারে বাড়াবাড়ি। কোনো ছেলে এলো না কাছে, ভীষণ কাজের চাপ। বলল, বাবা ম্যানেজ করো, এবারটা করো মাফ। হাত কাঁপছে, পা কাঁপছে, টলছে দেহ জ্বরে। পাড়ার ছেলেরা হাসপাতালে দিল ভর্তি করে। এ যাত্রায় গেলেন বেঁচে, এলেন ফিরে ঘর। অহংকারের ফানুসটা তার কাটল অতঃপর। ছেলেরা সব পাশ করল, বাবা হলেন ফেল। হয়তো কপালে জুটবে তার বৃদ্ধাশ্রমের জেল। বিমলবাবুরও তিন ছেলে, পড়াশোনায় ভালো নয়, একই ক্লাসে, তাই তো তারা বারবার ফেল হয়। বিমলবাবুর মনে কষ্ট, মূর্খ যেসব ছেলে। বললেন, তোরা অন্য কাজ কর, পড়াশুনো ফেলে। অবশেষে পড়া ছেড়ে ছেলেরা তিনজন চাষবাস আর ব্যবসাতে দিল ভীষণ মন। চাষবাসেতে উন্নতি হলো, ব্যবসায় হলো লাভ। বিমলবাবুর অবস্থা ফিরল, নেই কোনো অভাব। শরীর খারাপ হলে পরে ছেলেরা যত্ন করে, মনের সুখে বিমলবাবু থাকেন নিজ ঘরে। ছেলেরা এবার ফেল করলেও বাবা হলেন পাশ। অতএব মূর্খ ছেলের বাবারা কেউ করোনা হা হুতাশ। মনুষ্যত্ব ও মানবিকতায় পাশ করেছে তারা, অন্য পরীক্ষায় ফেল হলেও প্রকৃত মানুষ তারা। প্রীতি শুভেচ্ছা সহ শ্যামল কুমার মাঝি, পায়রাচালি, পুরুলিয়া। কাবেরী মজুমদারের লেখা পড়ব, মোহাম্মদ বাজার, বীরভূম থেকে আপনি লিখেছেন। তোমার এ পক্ষের বিষয় পাশ-ফেল। জগতে আলো আঁধারের মতো পাশ ফেলও একে অপরের যেন পরিপূরক। শুধু পুঁথিগত বিদ্যার পরীক্ষায় পাশ-ফেল নয়, বরং পাশ-ফেল রয়েছে প্রত্যেকটি মানুষের জীবনভর জীবনযুদ্ধে। তাই স্কুল কলেজের ক্লাসে পরীক্ষায় ফেল করলেও অনেকেই হয়তো জীবনযুদ্ধের পরীক্ষায় অনায়াসে পাশ করেছেন। গত প্রায় ২৫ বছর ধরে কলকাতার স্টুডেন্টস ডিলিং সেকশনে কাজ করার দরুন বহু পাশ ফেলের প্রত্যক্ষ সাক্ষী এই পত্র প্রেরিকা। পাশ করা ছাত্রছাত্রীদের আনন্দে ভরা মুখ যেমন দেখেছি, তেমনি ফেল করা মার্কশিট নিয়ে হতাশায় ডুবে গেছে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখা একঝাঁক নবীন কিশোর কিশোরী।
চালিয়ে যেতে পারেনি জীবনযুদ্ধের লড়াই। হতাশার অন্ধকারে ডুবে মাঝপথে জীবন সংগ্রামের ময়দান ছেড়ে হার মেনে নিয়ে এই পৃথিবীর সীমানা ছাড়িয়ে চলে গেছে বহু দূরে। তাই আজ যখন নিজের একমাত্র সন্তান এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগে প্রায় 80% নম্বর পেয়েও নিজেকে ব্যর্থ ভেবে চলেছে, তখন ভয় হয় প্রাত্যহিকী। জানি না কিভাবে এই অন্ধকার, এই হতাশার অন্ধকার থেকে নিজের সন্তানকে আলোর পথ দেখাতে পারব। নম্বর পাওয়ার ইঁদুর দৌড়ে তাকে সামিল করতে না চাওয়া আমি কোনো মতেই সন্তানের হতাশাগ্রস্ত মুখ মেনে নিতে পারি না। তাই কলেজ ফেরতা ক্লান্ত অবসন্ন আমি আমার মেয়েকে রাজা রবার্ট ব্রুসের গল্প শোনাই। নিরলস বুঝিয়ে চলেছি রাজা কিভাবে মাকড়সাকে দেখে উপলব্ধি করতে পেরেছিলেন failure is the pillar of success. কেবল পরীক্ষায় প্রাপ্ত নম্বর কখনোই যোগ্যতার মাপকাঠি হতে পারে না। কিছু কিছু সাফল্যের জন্য অবশ্যই ব্যর্থতার প্রয়োজন হয়, নইলে যে লড়াই থেমে যাবে, যে লড়াই বাঁচার লড়াই, জীবনের লড়াই। মেয়েকে বোঝানোর এই পরীক্ষায় জানি না আমি পাশ করতে পারবো কিনা, তবু আমার লড়াই থামবে না যেন কোনোদিনও। এতে কাবেরী মজুমদার, মহম্মদ বাজার, বীরভূম। ভানুমতী মোদক লিখেছেন অযোধ্যা, বাঁকুড়া থেকে। প্রিয় প্রাত্যহিকী, জীবনযুদ্ধে লড়তে লড়তে আমাদের মতো মেয়েদের কতবার কত রকম পরীক্ষায় যে বসতে হয় তার হিসেব নেই। সেই যে মেয়েবেলায়, তখন আমাদের মেয়েদের পড়াশুনোতে পরিবার এতটা উদার ছিল না, তাই মেয়ে হয়েই জন্মেছি মানে শুধু বধূ হয়ে সংসারী হওয়া। আমারও ঠিক সেই রকম ঘটেছিল। বাদ সেধেছিলাম আমি নিজে, কিন্তু বিভিন্ন বাধা অতিক্রম করে পড়াশুনো করে চালিয়ে যাওয়ার সংগ্রামে সামিল হয়েছিলাম।
সেই যুদ্ধে ফেল অন্তত করিনি। তারপরে এল বধূবেলা। অভাবী সংসারে জীবিকার লড়াইয়ে চলল প্রতিনিয়ত পরীক্ষা। কেমন হবে আমার জীবিকা, কোন জীবিকাকে বেছে নেব, তার জন্য শুরু করলাম পরীক্ষা নিরীক্ষা। সেই পরীক্ষায়ও কোনোটায় টেনে টুনে পাশ, তো আবার কোনোটায় ডাহা ফেল। তবু কোনো রকমে টিকে রইলাম। এবার এলো মা বেলা। মেয়েকে মানুষ করাই ছিল তখন আমার সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু এই মা বেলার পরীক্ষার প্রশ্নপত্র বড় কঠিন। দারিদ্র, অবহেলা, এই দুই পরীক্ষায় পাশ করলেও তৃতীয় পরীক্ষায় আমি অসহায়। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ল আমার মেয়ে। শেষ পর্যন্ত যমে মানুষের টানাটানিতে সেবারের মতো পরীক্ষায় পাশ করে গেলাম প্রাত্যহিকী। আমার বদলে শুরু হলো আমার মেয়ের পরীক্ষা। মাকে আর সে কিছুতেই ফেল করতে দেবে না, এই হলো তার প্রতিজ্ঞা। এক এক করে বিভিন্ন পরীক্ষায় পাশ করে সে স্নাতক হল। আজ সে শিক্ষিকা। এখন আমার বুড়ি বেলা, এখনো নিয়মিত দিতে হয় নানা রকমের পরীক্ষা। অপেক্ষা করে থাকি ফলাফলের। বিশ্বাস করি পাশ আমি করবই। সবার সকল পরীক্ষায় সাফল্যের কামনায় ভানুমতী মোদক, অযোধ্যা, বাঁকুড়া থেকে। বসুর লেখা এসেছে শিমুলিয়া, উত্তর 24 পরগনা থেকে। এবার আপনার লেখা। মনের কথা প্রাত্যহিকী, তোমায় সঁপেছি মন প্রাণ। আলো আঁধারের নিত্য বয়ে চলা জীবনে তুমি দিলে আমাকে বেঁচে থাকার ডিস্টিংশন সার্টিফিকেট। একমাত্র সন্তান অভিক ইংরেজি বাদে 7টা বিষয়ই লেটার পেয়ে পাশ করেছিল। মেধা তালিকার একটি পরীক্ষায় অসামান্য রেজাল্ট করে রাজ্যপালের কাছ থেকেও পুরস্কার পেয়েছিল। সব বাবা মায়ের মতো আমরাও চেয়েছিলাম অভিক ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হোক, অথচ সে বেছে নিল সৈনিকের জীবন। ছত্তিশগড়ের বাস্তারের দুর্গম এলাকায় প্রহরায় আছে। মাঝরাতে নির্ঘুম দুই মানব মানবী বিছানায় ছটফট করি। ফোনের ওপার থেকে ছেলের খিলখিল হাসি। মা, তুমি ভাবছ তোমার খোকা গেলই বুঝি মরে? আমার মতো লাখো ছেলে আছে বলেই তো সবাই শান্তিতে ঘুমোতে পারছে মা।
বলে, মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। নিজের অজান্তে দু চোখ জলে ভরে যায় প্রাত্যহিকী। আঁচলে চোখ মুখে বলি, বাবা সাবধানে থাকিস। সে বলে, ভয় করো না মা, এই যে দেশ সেবার কাজে এসেছি, এ সুযোগ তো সবাই পায় না। কত জঙ্গল, নদী, পাহাড়, জলপ্রপাত দেখছি, কত বিচিত্র ধরনের প্রান্তিক মানুষ দেখছি। 10টা 5টা চাকরি করলে তো আমি এই ভারতকে ছুঁয়ে দেখতে পারতাম না মা। আমি একজন মা প্রাত্যহিকী, আমি একজন সৈনিকের মা নই, শত শত সৈনিকের মা। তাই তো অনুচ্চারে বলি, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। পুঁথিগত বিদ্যায় পাশ-ফেল হয় একরকম, বিবেক আর মনুষ্যত্ব আমাদের অন্য পাশ-ফেলের গল্প বলে। লিখেছেন অনিতা বসু, শিমুলিয়া, উত্তর 24 পরগনা থেকে। দেবদত্তা চক্রবর্তী লিখেছেন বেলেঘাটা বিল্ডিং মোড়, কলকাতা থেকে। গোমড়া মুখেও প্রাত্যহিকী। গরমের ছুটিতে হস্টেল থেকে বাড়ি এসেছি। প্রাত্যহিকীতে কত পাশ-ফেল শুনছি প্রতিদিন। এক গাদা নম্বর পাওয়াটাই পাশ নয় তবে। তাহলে আমাদের সামনে এত পরীক্ষা আর নম্বরের টার্গেট ঝুলিয়ে দাও কেন? দশম শ্রেণীর ছাত্রী বলে গল্পের বই ছুঁতে পারবো না। প্রাত্যহিকী চিঠি আর বাড়ির নিয়ম আলাদা কেন হবে? অন্যরকম পাশ করবে অন্য কেউ, ছাত্রছাত্রীরা শুধু নম্বরের জন্য রাত জাগবে। মুখে বলবে অন্যরকম পাশের কথা, আর কাজের বেলায় ফেল। বড়রা যে রাত দিন এত বক্তৃতা দিচ্ছ, কেমন তৈরি করেছ সমাজ, পরিবার, দেশ? কত কত নম্বর পেয়ে পাশ করে বড় বড় চাকরি করছো। অফিসে অফিসে কারা ঘুষ নেয় গো? কারা এত চুরি করে? কারা এত মিথ্যে কথা বলে? এত দুর্নীতি কেন? গরিব মানুষ এমন কষ্ট পায় কেন? বড় বড় পাশ করা অফিসার পিয়নকে ধমকায় কেন? তোমরা কত পাশের গর্ব করো, আমি তো দেখি চারপাশে ফেল করাদের দাপট। সৎ ভালো মানুষ কজন? এত পাশ করেও তোমাদের জীবনে হাসি নেই। হাসছ তোমরা লাফিং ক্লাবে আর ওষুধ খাচ্ছ। তোমাদের দেখে আমার হাসি পায়। কমাস পরে ফাইনাল পরীক্ষা বলে আমি কি হাসব না? পাশ-ফেল নিয়ে তোমরা থাকো গোমরা মুখে, আমি গল্পের বই পড়ব আর হাসি পেলে প্রাণ খুলে হাসব, হা হা হা। অনেক নম্বর পেয়ে পাশ করেও হাসতে না পারলে জীবনটাই যে ফেল। দেবদত্তা চক্রবর্তী, বেলেঘাটা বিল্ডিং মোড়, কলকাতা থেকে লিখেছে।